হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি তানাবানা পার্টি শাড়ি নিয়ে আসছি, যেটার মধ্যে একদম আপডেট ডিজাইন। আর এগুলোর প্রাইস দিব কত? মাত্র নয়শো টাকা করে প্রাইস থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন। তো এগুলো প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা আছে, একদম পেটানো কাজের মধ্যে, আর কালারগুলো একদম লাক্সারি কালারের মধ্যে আছে। এই যে দেখেন কালার, চারটা কালার খুব সুন্দর লাক্সারি কালারের মধ্যে। তো আপনারা এই শাড়িগুলো আমাদের এখান থেকে যারা নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। তো অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপডেট দিব ঠিক রাত দশটায়, সেই ভিডিওগুলো আপনারা যারা পেতে চান, দেখতে চান, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। খুব সুন্দর চমৎকার শাড়ির মধ্যে একদম পেটানো কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, পাড়ের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে, ফুল অল ওভার বডি। তানাবানা শাড়ি কিন্তু অল ওভার কাজ থাকে এবং দুই পাশ কিন্তু একদম পেটানো কাজ করা থাকে। খুব সুন্দর শাড়ি, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে আজকের এই শাড়িটার। এই যে আঁচলটা থাকবে এরকম, আঁচলটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সরি নয়শো পঞ্চাশ না, আপনাদেরকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয়শো টাকায় দিব। নয়শো টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। তো অনেক সময় ভুল হয়ে যায় ভিডিও করার সময়, তো এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। আমরা চাই যাতে সব প্রত্যেকটা কাস্টমার আমাদের এই শাড়িগুলো আমাদের এখান থেকে নিতে চায়, নিতে যেতে পারে। যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দরের মধ্যে, একদম নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে, মাত্র নয়শো টাকা প্রাইস, অনলি নয়শো টাকা। এটা হচ্ছে আঁচল, এটার প্রাইস থাকবে নয়শো টাকা প্রাইস। আর এটা হবে আরো একটা সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে, আকাশি কালার টাইপের কালার। আর ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন, আপনারা অবশ্যই দেখবেন। এটা কিন্তু অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর একটা শাড়ি, চমৎকার ডিজাইনের মধ্যে, একদম নিউ ডিজাইন। তো আমাদের দোকানের ঠিকানাটা কিন্তু হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলায় new sari bitan. New sari বিতানে অবশ্যই চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন ডিজাইনটাও যেমন সুন্দর, কালারটা আরো বেশি সুন্দর। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আজকের শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। এই যে আঁচলের ডিজাইন, তো মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই তানাবানা শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।